নমস্কার আমার প্রাণের প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে। আপনারা দেখছি অন্যান্য লেটারের তুলনায় দন্তস্ব, তালবস্য কিংবা এস লেটারটি বেশি পছন্দ করছেন, সেই কারণে আরও নতুন নতুন ভিডিও এনেছি। এই সমস্ত লেটার দন্তস্ব, তালবস্য ও এস লেটারের উপর দিয়ে আপনার কন্যা সন্তানের জন্য সুন্দর সুন্দর নাম। কথা দিচ্ছি যে এই নামগুলি আগের ভিডিওতে একবারও রিপিট হয়নি। এই নামগুলি সম্পূর্ণ নতুন নাম। এই নামগুলি আশা করি অবশ্যই পছন্দ হবে, কারণ এই নামগুলিতে রয়েছে নতুনত্বের যেমন ছোঁয়া, তার সঙ্গে রয়েছে আধুনিকতার পাশাপাশি বৈদিক অর্থ। তো বেশি কথা বলে সময় নষ্ট করব না, সরাসরি বলবো আপনাদেরকে এক নজরে দেখে নিন কী কী নাম রয়েছে, নামের অর্থ রয়েছে কী কী। নামগুলি যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। কোন নামটি আপনার কন্যা সন্তানের জন্য রাখলে উপযুক্ত মনে হবে সেই নামটিও কমেন্টে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে সেটি হলো সারণ্য, যার অর্থ রয়েছে সৃষ্টি শক্তির প্রতীক। এর পরবর্তী সুন্দর নামটি রয়েছে সুধৃতি, যার অর্থ রয়েছে ধৈর্য ও স্থিতি। তারপর রয়েছে যেই সুন্দর নামটি সেটি হলো সারঙ্গী, যার অর্থ সঙ্গীতের প্রতীক। এরপর আরও একটা সুন্দর নাম রয়েছে সেটি হলো সঙ্গীতা, যার অর্থ রয়েছে শুভক্ষণে জন্মগ্রহণকারী। সর্বার্থিকা, যার অর্থ রয়েছে বন্ধুরা পথ প্রদর্শক। এরপর আরও একটি সুন্দর নাম রয়েছে সুবাচা, যার অর্থ রয়েছে সুন্দর ও শুদ্ধ কথা বলেন যিনি। তারপর রয়েছে শ্রীমুখী, যার অর্থ রয়েছে বন্ধুরা সৌভাগ্যময় মুখাবয়ব। এরপর রয়েছে শান্তিকা, যার অর্থ রয়েছে শান্তির প্রতীক। এরপর আরও একটি সুন্দর নাম হলো হলো সুধর্মা, যার অর্থ রয়েছে উত্তম ধর্মে স্থিত। এরপর রয়েছে সুমিত্রী, যার অর্থ সৎ বন্ধু। তারপর রয়েছে সুন্দর নামটি সেটি হলো সুলভা, যার অর্থ রয়েছে সরল বা সহজ প্রাপ্য। এরপর আরও একটি সুন্দর নাম হলো শ্রেয়সী, যার অর্থ কল্যাণের পথে চলা। শোভনা, যার অর্থ রয়েছে শোভাময় সুন্দর। তারপর আরও একটি সুন্দর নাম রয়েছে সম্ভ্রান্তিয়া, যার অর্থ রয়েছে বন্ধুরা মর্যাদাশীল। তারপর আজকের একটি সুন্দর নাম হলো সুহৈমা, যার অর্থ স্বর্ণ সমদীপ্ত। এরপর রয়েছে সুধ্রিয়া, যার অর্থ রয়েছে শুভ ধারণা শক্তি। এরপর আরও একটি সুন্দর নাম হলো শ্রুতা, যার অর্থ জ্ঞানলব্ধ বা বেদজ্ঞ। এর পরবর্তী আরও একটি সুন্দর নাম হলো সুভাষা, যার অর্থ শুভ বা পবিত্র। এরপর শ্রীপর্ণা, যার অর্থ সৌভাগ্যময় পত্র। তারপর আরও একটি সুন্দর নাম হলো শ্রুতিধা, যার অর্থ জ্ঞান ধারণকারী। এরপর রয়েছে সুনন্দিতা, যার অর্থ আনন্দে পরিপূর্ণ।
আজকের আরও একটি সুন্দর নাম হলো শ্রেয়দা, যার অর্থ রয়েছে কল্যাণ প্রদানকারী। সুমেধিকা, যার অর্থ রয়েছে সূক্ষ্ম ও বুদ্ধি সম্পন্ন। এরপর রয়েছে যে সুন্দর নামটি সেটি হলো শ্রীনিধি, যার অর্থ রয়েছে সৌভাগ্যের আধার। তারপর আরও একটি সুন্দর নাম হলো সুমঙ্গলা, যার অর্থ রয়েছে মঙ্গলময়ী। তারপর রয়েছে শুভাঞ্জলি, যার অর্থ শুভ অর্পণ। এরপর আরও একটি সুন্দর নাম যেটি রয়েছে বন্ধুরা সেটি হলো শুভদর্শা, যার অর্থ রয়েছে শুভ দৃষ্টি সম্পন্ন। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে তিরিশটি নামের তালিকাও কমপ্লিট হলো। আশা করি এই নামগুলি থেকে একটি নাম অবশ্যই আপনার কন্যা সন্তানের জন্য পছন্দ হয়েছে। আর পছন্দ হবেই না কেন, কারণ এই নামগুলি তো একদম নতুনত্ব। এই নামগুলিতে যেমন রয়েছে নতুনের ছোঁয়া, তার পাশাপাশি রয়েছে বৈদিক সংস্কৃতির ছোঁয়া। তো বন্ধুরা, নামগুলি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কি টাইপের আনলে ভালো হবে সেটি কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আসি, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলকে ভালোবেসে যেতে থাকবেন। দিন দিন সনাতন ধর্ম ইউটিউব চ্যানেল আপনার হৃদয়ে জায়গা করে নিচ্ছে, এটি এটি আপনাদের ভালোবাসা দেখেই বোঝা যাচ্ছে। এইভাবেই আপন করে রাখবেন। নমস্কার।